বিশ্বব্যাপী প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ী ও কর্মজীবী মানুষের চাহিদা ও সুনাম রীতিমতো ঈর্ষণীয়। দীর্ঘদিনের কঠোর পরিশ্রম ও সততার ফলেই ধরা দিয়েছে কাঙ্ক্ষিত সাফল্য। ইতালিতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিরাও এক্ষেত্রে পিছিয়ে নেই। সম্ভাবনাময় দেশটিতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের কিভাবে দেখছে স্থানীয় ইতালিয়ানরা, সে খবর থাকছে নিউজ এডিটর শেখ মহিতুর রহমান বাবলুর বিশেষ প্রতিবেদনে। সাথে ছিলেন আমাদের নর্থ ইতালি প্রতিনিধি নাজনীন আক্তার।
চাকরির পাশাপাশি ইতালি প্রবাসী বাংলাদেশিদের বড় একটি অংশ ছোট বড় নানা ব্যবসা বাণিজ্যে জড়িত। ইতালিয়ান ও বাংলা ভাষা শিক্ষার স্কুল, কোভিডের মতো প্রাকৃতিক দুর্যোগে দুস্থ অসহায় মানুষের মাঝে সহযোগিতার উদ্যোগ নিতেও পিছিয়ে নেই তারা।
Io la comunità bengalese la conoscevo già quando lavoravo a scuola. Ho avuto un buonissimo rapporto con le famiglie bengalesi io.
যখন স্কুলে কাজ করতাম তখন থেকে আমি বাংলাদেশিদের চিনি।
Ci sono stati alcuni casi difficili, ma quando ero a scuola, e basta chiarirsi, basta spiegare e non essere buonisti, ma bisogna spiegare quali sono le regole per vivere in Italia, perché così poi loro vivono meglio, sanno muoversi meglio e sono più accettati.
এরা আমার ভীষণ প্রিয়। ভাষার স্বল্পতার কারণে প্রাথমিক অবস্থায় অনেকের সাথে একটু সমস্যা হতে পারে, তবে বুঝিয়ে বললে এরা সেটা সহজে গ্রহণ করে এবং বাস্তব জীবনে তার প্রতিফলন ঘটায়।
Io ho molti operai bangalesi. In Bangladesh sono 35 anni che li ho in Bangladesh, li ho inventati io praticamente i primi a Venezia, poi tutti quanti i ristoratori mi hanno copiato.
আমার বাংলাদেশি স্টাফ অনেক। ৩৫ বছর ধরে ওরা আমার সাথে কাজ করে। এ অঞ্চলে প্রথমে আমিই বাংলাদেশিদের কাজে নিয়োগ দেই।
Quando sono arrivati i primi Bangladesh naturalmente c'era un problema di lingua, c'era un problema che non conoscevano i piatti, però era una mia necessità perché gli italiani ormai non avevano più voglia di lavorare, durante questi 35 anni
আমাকে দেখে অন্যরাও শুরু করে। ইতালিয়ানরা কাজ করতে চায় না। কাজেই বহিরাগত ছাড়া আমার আর উপায় কী? ভাষা ও আমাদের খাবার সম্পর্কে ধারণা না থাকায় প্রাথমিক অবস্থায় বাংলাদেশিদের নিয়ে সমস্যা হয়, তবে তারা এটা খুব দ্রুত কাটিয়ে উঠতে পারে।
sono diventati molto bravi.
ইতালির অর্থনীতিতে প্রবাসী বাংলাদেশিরা ব্যাপক ভূমিকা রাখছেন। দেশটির মূলধারার রাজনীতিতে নতুন প্রজন্ম বেশ এগিয়ে। সেখানে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের এসব সফলতা ইতিবাচক দৃষ্টিতে দেখছে স্থানীয় প্রশাসন।
E oggi la comunità di cittadini di origine straniera più importante nel comune è proprio la comunità bengalese. È da anni che ormai sono nostri concittadini, nostri amici, vicini di casa e entrano come i ragazzi di origine italiana.
এদেশে অবস্থানরত প্রবাসীদের মধ্যে বাংলাদেশিরা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ইতালি বংশোদ্ভূত ছেলে মেয়েদের মতো শিক্ষিত এসব বাংলাদেশিরা অনেকদিন ধরে আমাদের সহ নাগরিক, বন্ধু ও প্রতিবেশী।
Quindi è una comunità molto importante che sostiene l'economia, il lavoro nella città di Venezia.
কাজ ও অর্থনীতির জন্য এদের বিকল্প মেলাবার। আমি দীর্ঘদিন ধরে এদের সাথে অনেক প্রকল্প নিয়ে কাজ করেছি।
È da anni quindi che lavoriamo insieme, c'è ancora molto da fare, sia nell'educazione, sia in tanti ambiti, ma sono una colonna portante della comunità veneziana nel suo insieme e danno un apporto importantissimo per quello che è la Venezia di oggi e per quello che sarà la Venezia di domani.
আরও অনেক কিছু করার বাকি। সুতরাং ভেনিসে বাংলাদেশিদের প্রয়োজন আছে, ভবিষ্যতেও থাকবে।
বিচ্ছিন্ন কিছু ঘটনা ছাড়া স্থানীয় জনগণ, প্রশাসন, মালিকপক্ষ ও ইতালির শ্রম মন্ত্রণালয়ে প্রবাসী বাংলাদেশিদের সুনামের কোনো কমতি নেই। এ ধারাবাহিকতা ধরে রাখতে পারলে দেশটিতে বাংলাদেশি নতুন প্রজন্মের জন্য চূড়াবিহীন সফলতা অর্জন করা শুধু সময়ের ব্যাপার মাত্র। Sheikh Mohitur Rahman Bablu, ION news time, Italy.